Sale for government use only, অর্থাৎ সরকারি কাজে যেটা ব্যবহার করার জন্য যে ত্রিপল, সেই ত্রিপল দিয়ে কিন্তু শেখ শাহজাহানের বাড়ির গ্যারাজ সেটা একেবারে।
রেশন দুর্নীতির তদন্তে শুক্রবার সকালে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে ইডির অভিযান ঘিরে রণক্ষেত্র চেহারা নিল উত্তর চব্বিশ পরগনার sandeshkhali. স্থানীয় বাসিন্দাদের তীব্র প্রতিরোধের মুখে পড়লেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির আধিকারিকরা। এমনকি ইডি অফিসারদের মারধর করার ঘটনাও ঘটে। মেরে মাথা ফাটিয়ে দেওয়ার সেই সমস্ত ছবিও সামনে চলে আসে। ভাঙচুর করা হয়েছে বেশ কয়েকটি গাড়িও। অভিযানে বেরিয়ে এই ধরনের বাধার মুখে রাজ্যে এই প্রথম পড়লেন। আর এই ঘটনা সম্প্রতি সামনে আসার পরই একেবারে যেন তোলপাড় পড়ে গিয়েছে। আর ঘটনার পর থেকে উত্তেজনা ছড়ায় এলাকায়। চব্বিশ ঘন্টা কাটার পর শনিবার এলাকার পরিস্থিতি ছিল একেবারে থমথমে। চাপা উত্তেজনা থাকলেও এলাকা স্বাভাবিকভাবেই যেন একেবারে উত্তেজনায় থমথমে হয়ে ওঠে। বাড়িতে গিয়ে দেখা গেল তার বাড়ির পাশের গ্যারেজটিতে ছাদে লাগানো রয়েছে ত্রিপল, আর সেগুলি সুন্দরবন এলাকার প্রাকৃতিক দুর্যোগের পর সরকারিভাবে দুর্গতদের এলাকার মানুষদের ব্যবহারের জন্য পাঠানো হয়েছিল। আর সেখানেই পৌঁছে যায় আজতক বাংলা। আমাদের প্রতিনিধি পৌঁছে যান শেখ শাহজাহানের বাড়িতে এবং সেখান থেকেই এই ছবিগুলো সামনে উঠে আসে। এবং দেখতে পাচ্ছেন সেই বাড়ির ছবি, বাড়ির গেটে তালা মারা, এবং যেটা স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন যে শেখ শাহজাহানের স্ত্রী, বৃদ্ধ মা এবং মেয়ে এই বাড়িতে থাকলে পরেও সেই সময় বাড়িতে কে কে ছিলেন কি ছিলেন না সেই বিষয়ে নিশ্চিত করে কোনো কিছু জানা যায়নি। তবে এই ঘটনায় খুব স্বাভাবিকভাবেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। তবে শেখ শাহজাহানের বাড়ি এলাকায় বেশ অনেকগুলি বাড়ি দেখা গেলেও স্থানীয় বাসিন্দারা জানান সবকটি বাড়ি শেখ শাহজাহানের নয়, হলুদ রঙের বাড়িটি হচ্ছে শেখ শাহজাহানের। আর সেইখানেই পৌঁছে যান আমাদের প্রতিনিধি।
চলুন এবারে দেখে নিই আমাদের প্রতিনিধির পাঠানো একটি প্রতিবেদন।
sandeshkhali র আকুঞ্জিপাড়া, আর এই আকুঞ্জিপাড়াতেই শেখ শাহজাহানের বাড়ি। এই সেই বাড়ি, অর্থাৎ এই বাড়ির গেটেই দেখা যাচ্ছে তালাবন্ধ এবং গতকাল যখন ইডি এসেছিল তখনও কিন্তু এই তালাবন্ধ অবস্থায় ছিল এবং তারা যখন এখান থেকে ঘুরে যায়, অর্থাৎ এখান থেকে যখন বেরিয়ে চেষ্টা করছিল বাইরে যাবে, সেই সময় কিন্তু এলাকার বাসিন্দারা রাস্তার উপরে দাঁড়িয়ে তাদের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে এবং তারপরে তাদের গাড়ি ভাঙচুর করে এবং সংবাদ মাধ্যমের কর্মীরা আসলে তাদের উপরে আক্রমণ হয়। আজ সকাল থেকেই দেখা যাচ্ছে এলাকার পরিস্থিতি থমথমে এবং এখনও তালাবন্ধ অবস্থায় রয়েছে। পাশাপাশি আমরা যেটা দেখতে পেলাম যে তার একটি গ্যারেজ আছে, যে গ্যারেজে সরকারি ত্রাণের অর্থাৎ দুর্গত মানুষদের ত্রাণে যে ত্রিপল ব্যবহার করা হয় সেই ত্রিপল দিয়ে কিন্তু তার ওপরে ছাউনিটা দেওয়া হয়েছে, অর্থাৎ গ্যারেজের ছাউনি দেওয়া হয়েছে। এই বিষয়টি কিন্তু সংবাদ মাধ্যমের কর্মীরা দেখার পরে দেখা গেল যে বেশ কিছু মানুষ তারা কিন্তু ঘুরে ঘুরে দেখছে, কিন্তু এখনও পর্যন্ত কেউ সামনে আসেনি। বা এখানে পরপর তিনটি বাড়ি আছে, তিনটি বাড়িতেই দেখছি তালাবন্ধ, কোনো মানুষজন নেই এবং পাশাপাশি রাস্তায় পুলিশ পিকেট বসানো আছে। sandeshkhali র
তবে ইডি আক্রান্ত হওয়ার পরে এখনো পর্যন্ত খোঁজ মেলেনি শেখ শাহজাহানের। তিনি যে বাড়িতে নেই তা বোঝা গেল বাড়ির তালা মারা অবস্থা দেখে। শুক্রবার সাত সকালে উত্তর চব্বিশ পরগনার sandeshkhali তে তুলকালাম কাণ্ড একেবারে বেঁধে যায়। রেশন দুর্নীতি তদন্তে গিয়ে তৃণমূল নেতার বাড়ি ছেড়ে কার্যত পালিয়ে যেতে হলো ইডিকে। বাড়ি ঘিরে তুমুলভাবে বিক্ষোভ দেখাতে শুরু করেন শেখ শাহজাহানের অনুগামীরা। ইডির গাড়ি লক্ষ্য করে ভাঙচুর করা হয়, কেন্দ্রীয় বাহিনীকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয়রা এবং তাদেরকে রীতিমতো মারধর করা হয়। আর ঠিক কি কি উঠে এসেছে ছবিতে সেটাও জানবো আমাদের কলিগ এই পাঠানো বিশেষ রিপোর্টের মধ্যে দিয়ে।
sandeshkhali র এই যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতি কিন্তু গতকাল এই এলাকাতেই উত্তেজনা প্রবণ ছিল, অর্থাৎ আমরা যারা সংবাদ মাধ্যমের কর্মীরা তারা কিন্তু এসে ঢুকতে পারেনি এই sandeshkhali র আকুঞ্জিপাড়া এলাকাতে। আজ কিন্তু পরিস্থিতি এক একেবারেই অন্য বা উল্টো বলা যায়, কারণ এখানে কোনো মানুষের দেখা নেই। বাড়িগুলি দাঁড়িয়ে আছে, তিনটি বড় বড় বাড়ি, প্রাসাদোপম বাড়ি বলা যায়, যার মধ্যে একটি শেখ শাহজাহানের বাড়ি বলে জানা গিয়েছে। এবং ঘটনায় কিন্তু চারিদিকেই অর্থাৎ সরবেড়িয়া, আকুঞ্জিপাড়া, ধামাখালি প্রভৃতি প্রত্যেকটা রাস্তার মোড়েই কিন্তু পুলিশ পিকেট বসানো রয়েছে। এখন sandeshkhali র যে ত্রাস বলে পরিচিত যে শেখ শাহজাহান, তার তরফ থেকেও কিন্তু একটা অভিযোগ হয়েছে বলে শোনা যাচ্ছে। তবে এখনও এই বিষয়টি নিয়ে পুলিশের তরফ থেকে কোনো সত্যতা স্বীকার করা হয়নি। বসিরহাট থেকে তপন মণ্ডল, আজ তক বাংলা।
তবে রেশন দুর্নীতির তদন্তে বর্তমানে শুক্রবার দিন যেভাবে বাধার মুখে পড়তে হলো কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের, তারপরে স্বাভাবিকভাবে এবারে যে চুপ করে থাকবেন না তারা, সেটা কিন্তু এক প্রকার পরিষ্কার এবং তার ছবি আমরা বর্তমানেও কিন্তু আমাদের কাছে আসতে শুরু করেছে। আর এদিকে শেখ শাহজাহান তিনি নিজে উপস্থিত না থাকলেও ইতিমধ্যেই তিনি একটি অডিও রেকর্ড পাঠিয়েছেন, যে রেকর্ডের মধ্যে দিয়ে মনে করা হচ্ছে যে তিনি তার কর্মী সমর্থকদের উজ্জীবিত করতে চাইছেন। যদিও সেই রেকর্ডে শেখ শাহজাহান এই কথাটা বলছেন বলে দাবি করা হলেও সেই অডিও রেকর্ডে সত্যতা যাচাই করেনি আজতক বাংলা এবং সেই রেকর্ড ইতিমধ্যে আমাদের কাছে এসে পৌঁছেছে। এবং অন্যদিকে তার বাড়ির আশেপাশের যে ছবিটা আমরা দেখেছি, যে যেভাবে রণক্ষেত্র চেহারা নেয় গোটা এলাকা, খুব স্বাভাবিকভাবেই এই ঘটনায় নতুন করে কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়ে। আর এদিকে চাপা উত্তেজনা থাকলেও এলাকা ছিল একেবারে থমথমে। আর অন্যদিকে বাড়িতে গিয়ে দেখা গেল একেবারে বাড়ির পাশের গ্যারেজের ছবিটা একেবারে অন্য, কারণ সেখানে যে ত্রিপল ব্যবহার করা হয়েছে এই ত্রিপলগুলি সুন্দরবন এলাকায় প্রাকৃতিক বিপর্যয়ের পর সরকারিভাবে দুর্গতদের দেওয়ার জন্য পাঠানো ত্রিপল। এবং আপনারা সেই ছবিটা দেখতে পাচ্ছেন, সেই ত্রিপলের ছবি একদিকে ইতিমধ্যেই সামনে ধরা পড়েছে। তবে ইডি আক্রান্ত হওয়ার পর এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি শেখ শাহজাহানের। পরবর্তীতে অবশ্যই দেখার যার ঠিক কি কি তথ্য সামনে উঠে আসে। সঙ্গে রাখুন আজতক বাংলাকে। পরবর্তী আপডেট অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিন, প্রতিটা মুহূর্তে আপডেটেড থাকুন।